নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন আর একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজ বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবারের দিনে একেবারে তাড়াহুড়ো করলে চলবেই না। পুজোটা মন প্রাণ দিয়ে সুন্দর করে একটু সময় নিয়ে করে ফেলতেই হবে। পূজা অর্চনা করে নেওয়ার পরে সব থেকে প্রিয় কাজটা আমাকে আগেই সেরে ফেলতে হবে। এই যে দেখতেই পাচ্ছ স্কিন কেয়ার, হ্যাঁ স্কিন কেয়ার করতে আমি ভীষণভাবে ভালোবাসি, আর সমস্ত তাড়াহুড়োর মধ্যে দিয়েই এই কাজটা আমাকে করে ফেলতেই হবে। আর জানো তো বাইরে এতটাই বৃষ্টি হচ্ছে, আর এই বর্ষাকালের মধ্যে যেন হেয়ার ফলটা বেড়েই চলেছে। এই বর্ষাকালের সাথে চুল পড়ার একটা আলাদাই টেনশান কাজ করে আমার ভেতরে। ভীষণ ভালো একটা কানেকশান আছে মনে হয় এই বর্ষাকালের সাথে চুল পড়ার। আর এখন তো চুলে তেল লাগাতে এতটাই ভয় লাগে যে তেল লাগাই না, জানো তো। সপ্তাহে 3 দিন তো শ্যাম্পু করতেই লাগে। হেয়ার ফলটা যে কি করে কম করি সেটা যদি তোমরা জেনে থাকো আমায় একটু হেল্প করো তো। যাই হোক, তোমরাও তো আমার পরিবার, তাই তোমাদের সাথে অনেক রকমের প্রবলেম শেয়ার করতে পেরে মনের ভেতরটা যেন আলাদাই শান্তি লাগে, জানো তো। যাই হোক, আজকে একটা নতুন জিনিসের সাথে তোমাদেরকে পরিচয় করাই। জানি যদিও তোমরা সবাই জানো এই জিনিসটার ব্যাপারে, আমি যেহেতু এক সপ্তাহ আগে কিনে রেখেছিলাম, আর এর মধ্যে কি রান্না করব সেটা বুঝতে না পেরে আজকে ভাবলাম আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ রান্না করব, তাই আজকের এই ফ্রাই প্যানটা একটু ইউজ করি আর তোমাদের সাথে শেয়ারও করি। স্টেনলেস স্টিলের এই ফ্রাই প্যানখানা কি দুর্দান্ত কোয়ালিটির এসেছে, বিশ্বাস করো এটা কিন্তু বেশ ভারী। আর তার সাথে যে এই যে ওপরের ঢাকনাটা দিয়েছে না, এটাও ভীষণ পছন্দ হয়েছে। আর স্টিল কোয়ালিটিটা ভীষণ সুন্দর। আর আমার তো আর তর সামলাচ্ছে না, এক্ষুনি মনে হচ্ছে রান্না বান্নাটা বসিয়ে ফেলি। নতুন বাসন দেখলে সব গৃহিণীদের এইরকম একটু উৎসুক থাকেই, তাই না বলো? চলো এবারে কাঁচি দিয়ে ট্যাগটা কেটে নিয়ে এবারে এটা রান্নার জন্য প্রস্তুত করে ফেলি। নতুন জিনিস পেলে সবারই খুব ভালো লাগে, তাই না? আর আমার তো এইসব নিয়েই সারাদিনের কাজকর্ম থাকে, তাই আমার এইসব কিনতে, সাজাতে, গোছাতে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে ভীষণ ভালো লাগে। আর এত সুন্দর চকচকে ব্যাপারটা রয়েছে, যখন এটা রান্না করব এই ব্যাপারটা তো আর থাকবেই না, তাই মনে হচ্ছে রান্না না করলেও যেন আরও বেশি ভালো হয়। এবারে দেখো আমি পনিরগুলো বেশ টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর এদিকে ফ্রাই প্যানটাও গরম হয়ে গেছে। এর মধ্যে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, এটা ডালের জন্যই ফোড়ন দিচ্ছি। আর পনিরগুলোকে একটু হালকা করে ভেজে নেবো এরপরে। আর ডালের ফোড়নে তো বেশি কিছু না, সবাই জানো ডালের ফোড়নে কি দিতে হয়, সেটা নাইবা বললাম, দেখে আশা করি বুঝতেই পারছো।
আমি ডালের ফোড়ন এভাবেই দিতে ভালোবাসি, আর এভাবেই ডাল ফোড়ন দিয়ে রান্না খেতেও ভীষণ পছন্দ লাগে। আর যেহেতু বৃহস্পতিবার, তাই করেছি মুগের ডাল, তার সাথে থাকবে সাদা পনিরের তরকারি আর অল্প একটু আলু ভাজা ভেজে নেব। ব্যাস, এই দিয়েই আজকে খাওয়া দাওয়াটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এমনিতেই আমরা ডাল খুবই কম খাই, কিন্তু যখন খাই তখন মুগ মুসুরের ডাল একসাথে মিলিয়ে মিশিয়ে যেটা করি সেটা খেতে বেশি ভালো লাগে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ দিনে ডাল করছি, তাই অল্প একটু এলাচ দিয়েছি আর তার সাথে অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে দিলে তাতে করে ডালের টেস্টটা অসাধারণ লাগে। অল্প একটু ধনে পাতা দিলে আরোই খেতে ভালো লাগে, কিন্তু আজকে ধনে পাতাটা নেই। যাই হোক, ওদিকে ডালটা তো আমি কমপ্লিট করেই ফেলেছি। এবারে চলো পনিরগুলোকে হালকা করে ভেজে তুলে রাখি। পনির তো ভাজা হয়ে গেছে, এদিকে ঝটপট করে একটা মশলা বানিয়ে নিই। এই পনিরটাতে যদিও এত কিছু মশলা লাগে না, অল্প একটু চার মগজ, কাজু আর অল্প একটু পোস্ত দিয়ে সুন্দর করে মশলাটাকে আগে গুঁড়িয়ে নেব, যাতে করে জল দিলে ভালো মতন পেস্টও হয়ে যায়। ঝালের পরিমাণটা অনেকটাই কম রাখলাম, তাই একটাই কাঁচা লঙ্কা দিলাম। যেহেতু এই রান্নাটা আমার ছেলেও খাবে, তাই অল্প একটু ঝাল ঝাল করেই রান্না করব। সাদা পনির বানানোর জন্য যেটুকু মশলা গুঁড়িয়ে পেস্ট করে নেওয়ার পালা সেটুকু তো কমপ্লিট করেই ফেলেছি। এবারে চলো মেন রান্নাতে চলে যাই। আমি রান্নাটা আসলে সর্ষের তেলে করছি। নিরামিষ রান্নাগুলো আমার আবার সর্ষের তেলে করতে যেন বেশি ভালো লাগে। এর মধ্যে অল্প একটু বাটারও দিয়েছি, তেলের থেকে বাটারের পরিমাণটা একটু বেশিই রেখেছি। এরপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা, অল্প একটু জয়িত্রীও দিয়েছি একটা সুন্দর গন্ধ আর টেস্টের জন্য। আর অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম। ভালোভাবে তেলের সাথে কষিয়ে নেব যাতে করে আদার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এরপর দিয়ে দেব বেটে রাখা ওই কাজু পোস্তর যে পেস্টটা বানিয়েছিলাম না, ওটা ঢেলে দিলাম। এবারে ওটাকেও ভালো করে একটু কষিয়ে নেব তেল ছাড়া অবধি। বেশ সাইড থেকে যখন তেলটা ছেড়ে এলো তখন দিয়ে দিলাম টক দই। আমি যেহেতু একেবারে লো ফ্লেমে রান্নাটা করছি ধীরে সুস্থে করে, তাই দইটাকে আর ফেটিয়ে দিলাম না। তোমরা চাইলে কিন্তু দইটাকে ফেটিয়েও দিতে পারো। মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখো, বেশ সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে কিন্তু। বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ঝোলটাকে ফুটতে দিয়েছি। আর এদিকে চলো আলু ভাজার জন্য সরু সরু করে কেটে রাখা আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে সাইড করে রেখে দিই কিছুক্ষণের জন্য।
জানো তো, রান্নাঘরে রান্না করতে করতে এদিক ওদিক তেলের ছিটে তো পড়তেই থাকে, তাই একটু পরিষ্কারও করে নিলাম। গ্যাস ওভেনখানা নোংরা থাকলে যেন আরও বেশি একটু অস্বস্তিকর লাগে আমার, তাই অল্প একটু ক্লিন করেই ফেললাম। আর এইসব করতে করতে এদিকে আবার গ্রেভিটা শুকিয়ে আসছে, তার মধ্যেই দিয়ে দিলাম পনিরগুলো। ভেজে রাখা পনির তো, তাই বেশিক্ষণ আর সেদ্ধ করব না, অল্প একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। আর মিষ্টির জন্য অল্প একটু চিনিও ছড়িয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দেব অল্প একটু করে ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমটা যখন এই গ্রেভির মধ্যে একদম মিলেমিশে যাবে না, তখন এই টেক্সচারটা একেবারে বদলে যাবে। এই ফ্রেশ ক্রিম দিয়ে পনিরের তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে আমার। আর যেহেতু পনিরের তরকারি, আলু ভাজা আর ডাল থাকবে, তাহলে আর কি চাই বলো তো এই নিরামিষের দিনে। পনির খেতে যেহেতু আমি ভীষণভাবে ভালোবাসি, তাই পনিরের যে কোনো রকমের পদ আমার ভীষণভাবে প্রিয়। আর নিরামিষের দিনে এই পনিরের তরকারি থাকলে আর কিছুই চাই না। আমার মতন যারা তোমরাও পনির লাভার আছো, অবশ্যই কিন্তু নিরামিষের দিনে এই পনিরের রান্নাটা অবশ্যই করে দেখো। আশা করি তোমরাও আমার মতো এই সাদা পনিরের তরকারিতে মজে উঠবে। এই সাদা পনিরের তরকারি দিয়ে যে শুধু ভাতই ভালো লাগবে তা কিন্তু নয়, লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এই সাদা তরকারি, মানে সাদা পনিরের তরকারি খানা অসাধারণ লাগে।
চলো এবার এই কেটে রাখা সরু সরু করা খোসা সমেত আলুগুলোকে ঝটপট করে লাল লাল করে ভেজে ফেলি। খোসা সমেত আলু ভাজা খেতে কেন জানি না আমার ভীষণ ভালো লাগে।
তারপর গরম গরম ভাতের সাথে সার্ভও করে ফেলি। আলু ভাজা ডাল ভাত আমার ছেলে আদরের ভীষণভাবে পছন্দের, তাই আলু ভাজাটা আমাকে ভাজতেই হচ্ছে ওর কারণে। সুন্দর মুচমুচে আলু ভাজার সাথে গরম গরম ভাতের সাথে একেবারে জমে উঠবে, তাই একেবারে রেডি করে ফেলেছি ভাতের প্লেটখানা। সাইডে দিয়ে দিলাম অল্প করে আলু ভাজা আর ওই যে সাদা পনিরের তরকারি।
ব্যাস, একেবারে তৈরি কাঠের প্লেটে গরম গরম সবজি দিয়ে সাজিয়ে ফেলেছি আজকের দুপুরের বৃহস্পতিবারে নিরামিষ থালি। সাথে এক টুকরো লেবু আর কাঁচা লঙ্কা না হলে সেটা আমার আবার অসম্পূর্ণ থেকে যাবে। গরম গরম দুপুরের ভাতের থালা নিয়ে আমি তো একেবারে খাওয়ার জন্য প্রস্তুত। আর তোমরা আজকে দুপুরে কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের এই পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.